ইন্টিগ্রেটেড হেলথ ক্যাম্পেনিং এর কাছাড় জেলা কমিটির উদ্যোগে সোমবার কাটিগড়ার কালাইনছড়ায় এইডস সচেতনতা ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। আসাম স্টেট এইডস তত্ত্বাবধানে ও লিঙ্ক ওয়ার্কার স্কিমের আওতায় উক্ত শিবিরে এদিন ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। আয়োজক সংস্থার কর্মকর্তা রেহান উদ্দিন লস্কর জানান, যেসব অঞ্চলের মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে দূরে রয়েছেন, চিকিৎসা কেন্দ্র দূরবর্তী স্থানে থাকায় যারা সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা নিতে পারছেন না, তাদের সেবাই মূলত তাদের উদ্দেশ্য। বিশেষ করে এসব শিবিরের মাধ্যমে এইচআইভি, হেপাটাইটিস বি ও সি, টিবি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের পরীক্ষা বিনামূল্যে করার সাথে প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধপত্র প্রদান করা হয়। এদিনও তার ব্যতিক্রম ছিল না। এদিন কালাইনছড়ার বিভিন্ন দুর্গম অঞ্চলের মানুষেরা এদিনের শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষার সাথে ঔষধপত্র নিয়ে যান।
দাদা, আপনার নামটা?
আমার নাম রেহানুদ্দিন লস্কর।
আচ্ছা।
লিঙ্ক ওয়ার্কার স্কিম কাছাড় ডিস্ট্রিক্টের আসাম স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির তত্ত্বাবধানে এখানে কাছাড় জেলায় ইন্টিগ্রেটেড হেলথ প্রোগ্রাম, যেটা কাছাড় জেলাতে আগে কোনোদিনও এরকম হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয় নাই। তো এই হেলথ ক্যাম্পের মাধ্যমে আমরা সাত আটটার মতো মানে আমরা ফেসিলিটি আছে, হেপাটাইটিস বি, সি থেকে নিয়ে টিবি, এইচআইভি, ডায়াবেটিস, এরকম অনেক আমরা টেস্ট করি স্পটে। তারপরে টেস্ট করি এটা আমরা লিঙ্ক আপ করি যদি পজিটিভ কিছু ডিটেক্ট হয়। আর এটা free health check up হয়, এর মাধ্যমে আমরা ইয়ে করি, ফ্রি মেডিসিন সাপ্লাই দিই। এটা কাছাড় জেলার জয়েন্ট ডাইরেক্টর মহাশয়ের তত্ত্বাবধানে, supported by Assam State AIDS Control Society। আজকের যে ক্যাম্পটা হচ্ছে আমরা এই এরিয়াতে টোলগেটে বস্কো রিচ আউট এলডাব্লিউএস প্রজেক্টে এটা অর্গানাইজ করেছে আর কি। এখানে আমরা এত অঞ্চলের জনসাধারণের জন্য ফিল্ড লেভেল আমরা সার্ভিস দিতে এখন নামিয়েছি আর কি। ফিল্ড লেভেল সার্ভিসে আমরা যেগুলো hard to reach area আছে, যেমন এখান থেকে মেডিকেল কলেজ খুব দূর, এখান থেকে হাসপাতাল দূর দূর, এখানে বিভিন্ন ইয়েতে সমস্যা যেতে পারে না। এর লাগি আমরা door to door service দিতে এই ইন্টিগ্রেটেড হেলথ ক্যাম্পের মাধ্যমে ডোর টু ডোর সার্ভিস দিতে এসেছি। ধন্যবাদ।